নমস্কার বন্ধুরা, Uma Dir Rokomari Rannaghor আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আজ আবারও চলে এসেছি নতুন ভিডিওর সাথে নিয়ে। আজ আমি বানাবো পটলের একটা রেসিপি, দই পটল। তো এই দই পটল আপনারা অনেকেই হয়তো বানিয়েছেন, আর আবার অনেকেই হয়তো বানাননি। অবশ্যই আপনারা প্রত্যেকে এই রেসিপিটি একবার ট্রাই করবেন। তো এই দই পটলের রেসিপি বানানোর জন্য আমি পটলটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং দুই দিকের মুখটা হালকাভাবে চিড়ে নিয়েছি। এতে করে পটলের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, সেই জন্য এটা করেছি। তো আমি পটলটাকে এবার প্রথমে লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম, খুব ভালো করে পটলের গায়ে মেখে পটলটাকে রেখে দেবো বেশ খানিকক্ষণ। এতে করে কি হবে, পটলের গাটা নরম হয়ে যাবে এবং পটলের থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন। পটলটা ভালো করে মাখানো হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এর মধ্যেই আমি একটা মশলার পেস্ট বানাবো। তো সেটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুন, আদা, কাঁচা লঙ্কা আর বড় সাইজের একটা টমেটো। এই সমস্ত কিছুকে আমি একসাথে করে একটা পেস্ট বানাবো। আর একটা মশলার পেস্ট আমি বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত আর বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম, আর তার সাথে নিয়ে নিয়েছি টক দই 100 গ্রাম। এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তো 10 মিনিট হয়ে গেছে, আমি পটলটাকে এবার ভেজে নেব। তার জন্য তেল গরম হয়ে গেছে, পটলটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব অবশ্যই। তো বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা পটলের এই রেসিপিটি খেয়েছেন, কে কে পটলের এই রেসিপিটি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত খাননি তারা কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, অনেকেই আছেন হয়তো আজকে যারা প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার জন্য, যাতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দু পিটি কিন্তু এরকম লাল লাল করে ভাজতে হবে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সমস্ত পটলগুলোকে কিন্তু আমি এরকমভাবেই ভাজবো। দেখুন আমি কতটা পরিমাণ লাল করেছি, আর লাল করার দরকার নেই। সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য একটু দালচিনি কেটে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এটাকে মাঝখান থেকে কেটে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে। এই সমস্ত ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা ভাজা হয়ে আসবে দেখবেন সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখনই বুঝতে হবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটোটা দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর রং হয়ে গেল। তো বন্ধুরা, যদি আপনারা তরকারিতে এরকম রং করতে চান তাহলে অবশ্যই টমেটোটাকে পেস্ট করে দেবেন।
মশলাটা আমার বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও বেশ খানিকক্ষণ কষে নেব। কিছুটা কষা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা মশলা ধোয়া জল। আমি মশলা ধুয়ে আগে থেকেই রেখে দিয়েছি বাটিতে, সেই জলটা আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই জলটা দিয়ে যদি কষি তাহলে কি হবে, যে গুঁড়ো মশলাটা দিলাম তার সাথে মশলাটা অনেকটা কষা হয়ে এসেছিলো, সেটা পুড়েও যাবে না। আর জল দিয়ে কষলে পারে কি হয়, তাড়াতাড়ি করে মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে থাকে। দেখুন আমি জল দিয়ে বেশ খানিকক্ষণ কষে নিয়েছি, মশলা থেকে অল্প অল্প করে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যদি আপনারা মনে করেন এখানে চিনিটা দেবেন না, আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। আমি চিনিটা দিলাম তার কারণ এখানে বড় সাইজের একটা টমেটো দিয়েছি এবং যেহেতু টক দই দেবো যাতে বেশি টক না হয়ে যায়, স্বাদটা ঠিকঠাক থাকে, তার জন্য দিচ্ছি। আপনারা না চাইলে না দিতে পারেন। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা কাজু বাদাম আর পোস্ত দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এটা দিয়ে খুব বেশিক্ষণ কষার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ কষলেই হয়ে যাবে। এই মশলাটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি 2 মিনিট মতো কষে নেব। 2 মিনিট কষা হয়ে গেলে পারে আর বেশি কষতে লাগবে না। দেখুন এখানে হয়ে গেছে, অটোমেটিক্যালি এখান থেকে তেল ভালো মতো ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এখানে যে টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা। টক দই দিয়েও কিন্তু আর বেশিক্ষণ এখানে মশলাটা কষতে লাগবে না। টক দই দিয়ে খুব বেশিক্ষণ কষলে পারে কিন্তু দইয়ের এটা কেটে যাবে। তো সেই কারণে এখানে 2 মিনিট মতো কষলেই যথেষ্ট, তার থেকে বেশি কষার দরকার নেই। দেখুন টক দই দিয়ে আমার 2 মিনিট কষা হয়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, পুরো তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। এখানে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এখানে খুব বেশি গ্রেভি কিন্তু হবে না, তো সেই কারণে 1 বাটি জলটাই যথেষ্ট। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে তুলে রাখা পটলগুলোকে। পটলগুলো দিয়ে সামান্য এখানে 3 মিনিট মতো ফুটিয়ে নিলে পারেই কিন্তু হয়ে যাবে, বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ পটলটা ভাজার সময়ই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম গ্রেভি রয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এটাকে হাতে সামান্য ডলে নিয়েছি, ডলে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরকম গ্রেভি থাকা অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও বেশ কিছুটা টেনে যাবে। যদি এর থেকে আর বেশি জলটা শুকনো করি তাহলে ঠান্ডা হওয়ার পর একদমই শুকিয়ে যাবে।
রান্নাটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, তাহলে পরে স্বাদটা আরও সুন্দর হবে। এটা আর কোনো কিছু করার দরকার নেই, নামিয়ে নিলেই হয়ে গেল। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।